ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে 30 তমলুক লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে আজকে তমলুকে ঐতিহাসিক তমলুক শহর রাজময়দান থেকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে মিছিল পরিক্রমা করেছিল এবং সেই কর্মসূচিতে আমাদের প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন। মিছিল শেষ হয় হাসপাতাল মোড়ে, কিন্তু দেখা গেল চাকরিহারা আইনের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে এবং তৃণমূল আশ্রিত শিক্ষা সেল তারা বিভিন্ন রকমভাবে আমাদের মিছিলের উপর কটূক্তি এবং নানা ধরনের মিথ্যাচার কথাবার্তা এবং উস্কানিমূলক কথাবার্তা বলতে থাকে। স্বাভাবিকভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কর্মীরা অত্যন্ত সংযতভাবে আমাদের সেখানে মিছিলের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারে বারে শুভেন্দু অধিকারী চোর চোর স্লোগান এবং নানা ধরনের আজে বাজে উস্কানিমূলক কথাবার্তা বলার ফলে একটা পরিস্থিতিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে নেতৃত্বরা, কার্যকর্তারা আমাদের কর্মীদের সংযত করেছি। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেখা গেল হাসপাতাল সংলগ্ন যেখানে শিক্ষকরা সেখানে অবস্থান করেছেন, তৃণমূল কংগ্রেসের শিক্ষা সেলের পক্ষ থেকে যে উস্কানিমূলক কথাবার্তা বারে বারে সেখানে বলা হচ্ছে, তার মধ্য দিয়ে একটা পরিস্থিতি অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা আমাদের কার্যকর্তারা সেই কাজ আমরা করতে দিইনি। তা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস এই ধরনের মিথ্যা এবং অপপ্রচার চারিদিকে করে বেড়াচ্ছে। এই ঘটনা অত্যন্ত নিন্দনীয় বলে আমরা মনে করি। তপন কুমার ব্যানার্জি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য।